বরাবরের মতোই আমি আপনাদের সঙ্গে আছি। মানুষ কেন ভিক্ষাবৃত্তি কাজে নিয়োজিত হয় এ বিষয়ে কথা বলবো, সঙ্গে থাকুন। নিজের অসহায়ত্ব প্রকাশের মাধ্যমে অন্যের করুণা লাভ করে যখন যারা কিছু উপার্জন করে তারা ভিক্ষুক। ভিক্ষাবৃত্তি সমাজে ব্যাধি হিসেবে গণ্য। ভিক্ষুকদের মধ্যে কেউ রুগ্ন, কেউ পঙ্গু, আবার কেউ বাচ্চা নিয়ে, কেউ বা স্বামী নিয়ে ভিক্ষা করতে দেখা যায়। আবার অনেকেই দলবদ্ধ হয়ে ভিক্ষা করে থাকে। এই কাজে নিয়োজিত হওয়ার সামাজিক বিভিন্ন কারণ রয়েছে। আজকে সে বিষয়ে একটু কথা বলার চেষ্টা করব। কর্মসংস্থানের অভাবে অনেক সময় সক্ষম ব্যক্তিরাও ভিক্ষাবৃত্তি কাজে নিয়োজিত হয়। তাছাড়া অভাব দরিদ্রতার কারণে এবং পারিবারিক সদস্যরা ভরণ পোষণ না দিলে অনেক সময় ব্যক্তি ভিক্ষাবৃত্তি কাজে নিয়োজিত হয়। পরিবারে উপার্জনকারী ব্যক্তি যদি না থাকে, ওই পরিবারের সদস্যরা অনেক সময় ভিক্ষাবৃত্তি কাজে নিয়োজিত হয়। অনেক সময় যৌথ পরিবার ভেঙে ভিন্ন হলে নতুন পরিবার গঠনের সময় ওই পরিবারে আয় উন্নতি করার জন্য যদি কোনো ব্যক্তি না থাকে, তখন ওই পরিবারের সদস্যরা অনেক সময় ভিক্ষাবৃত্তি কাজে নিয়োজিত হয়। কোনো পরিবারে অতিরিক্ত জনসংখ্যা থাকলে তাদের পারিবারিক খরচ মেটানোর জন্য পরিবারের সদস্যরা ভিক্ষাবৃত্তি কাজে নিয়োজিত হয়ে থাকে। এছাড়াও শোষণ, বঞ্চনা, নদী ভাঙ্গন, রোগ ব্যাধি, অশিক্ষার কারণে ভিক্ষাবৃত্তি কাজে মানুষ নিয়োজিত হয়ে থাকে। কর্মসংস্থান ব্যবস্থার উন্নয়নের মাধ্যমে দারিদ্র্যতা নিয়ন্ত্রণ করে, পারিবারিক ভাঙন রোধের মাধ্যমে, নারী নির্যাতন ও প্রতারণা রোধে এবং অতিরিক্ত জনসংখ্যা নিয়ন্ত্রণ করে মানুষ ঋণগ্রস্ত না হওয়ার মাধ্যমে এই বৃত্তি নিয়ন্ত্রণ করা সম্ভব। এই সাথী নিরসন কামনায় এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।